Welcome guys, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে আসছি বৃক্ষ মেলায়। বরাবর এরকম বর্ষাকালে বৃক্ষ মেলাটা হয়। তো এটা আগারগাঁয়ে চিনমৈত্রী সম্মেলন কেন্দ্রে, যেখানে বাণিজ্য মেলা হতো সেখানে অবস্থিত। এখানে অনেকে সুন্দর সুন্দর ডেকোরেশন করে রাখছে বসার জন্য। আপনি গাছ কিনবেন বসে বসে, দেখছেন জায়গাটা কিন্তু মানে খুব নাইসলি ডেকোরেটেড করা। জাস্ট এখানে বসে আপনি ডেকোরেশন করতে পারবেন।
সবুজে ঘেরা সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্নকে সামনে রেখে আজ পঁচিশে জুন দুই হাজার পঁচিশ থেকে রাজধানীর আগারগাঁয়ে শুরু হয়েছে জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আয়োজনে প্রতি বছরের মতো এবারও মেলাটি বসেছে শেরেবাংলা নগরের বন ভবনের পাশে বিস্তৃত প্রাঙ্গণে। মেলার মূল লক্ষ্য হচ্ছে জনসচেতনতা তৈরি, দেশীয় ও দুর্লভ প্রজাতির গাছের পরিচিতি, বৃক্ষরোপণে উৎসাহ প্রদান, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে সচেতনতা ছড়ানো। মেলায় যা যা থাকছে: একশো প্লাস নার্সারির স্টল, ঔষধি, ফলজ, বনজ ও শোভাবর্ধক গাছের প্রদর্শনী ও বিক্রি, পরিবেশ বিষয়ক সেমিনার ও কর্মশালা, বাচ্চাদের জন্য অঙ্কন প্রতিযোগিতা ও শিক্ষামূলক আয়োজন। বিরল প্রজাতির গাছ যেমন রুদ্রপলাশ, নাগলিঙ্গম, রেইনট্রি, চন্দন, টেরারিয়াম, বালকনি বাগান সেট আপ, বাগান প্রেমীদের জন্য প্রয়োজনীয় টুলস ও জৈব সার। এই মেলাটি শুধুমাত্র গাছ কেনাবেচার জায়গা নয়, বরং এটি একটি পরিবেশ সচেতনতামূলক উৎসব। আপনি পরিবার সহ সহজেই ঘুরে আসতে পারেন এই মেলাতে, দেখতে পারেন এবং নিজের বাড়ির ছাদ বা উঠানের একটি সবুজ পরিসর তৈরি করতে উপযোগী গাছ সংগ্রহ করতে পারেন। এই মেলাটি প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত অনুষ্ঠিত হয়। স্থান হচ্ছে বন ভবন প্রাঙ্গণ, আগারগাঁও, শেরেবাংলা নগর। শেষ কথা, প্রকৃতিকে ভালোবাসুন, গাছ লাগান, নিজে বাঁচুন, দেশকে বাঁচান। এই ছিল বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ থেকে আমার প্রতিবেদন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনার দিনটি শুভ হোক।
পুরো।